ফ্রি ক্লাস। NMMSE এর স্কলারশিপের জন্য ফ্রি ক্লাস প্রদান করছে আদর্শ শিক্ষালয়। NMMSE এর স্কলারশিপে যারা যোগ্য বলে বিবেচিত হবে তারা প্রতি মাসেই 1000 টাকা করে পাবে, যেটি ম্যাক্সিমাম 4 বছর পর্যন্ত দেওয়া হবে। এই স্কলারশিপের পরীক্ষার যোগ্য হতে যে সমস্ত যোগ্যতাগুলি লাগবে সেগুলি হল: ১. সপ্তম শ্রেণীতে 55% নাম্বার পেতে হবে। ২. শিক্ষার্থীকে অষ্টম শ্রেণীতে পাঠরত হতে হবে। এই দুটি যোগ্যতা অবশ্যই পূর্ণ করতে হবে। এছাড়াও এই পরীক্ষার সিলেবাস কি কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কবে পরীক্ষা হবে এবং কবে ফর্ম ফিল আপ হবে সে সম্পর্কিত প্রশ্নের উত্তর জানতে আমাদের আদর্শ শিক্ষালয়ের সঙ্গে যোগাযোগ করুন। মনে রাখবেন, আদর্শ শিক্ষালয়ে সম্পূর্ণ বিনামূল্যে NMMSE এর স্কলারশিপের পরীক্ষার প্রস্তুতি করানো হয়। আদর্শ শিক্ষালয়ের যোগাযোগ নাম্বার ৯৭৭৫০৫২২৪৭। এই নাম্বারে কল করে আপনারা এই স্কলারশিপ এর বিষয়ে বিশদে জানতে পারেন এবং প্রস্তুতির জন্য আদর্শ শিক্ষালয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন।